সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে নভেম্বর রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু মন পাট এইমাত্র বিক্রি হয়ে গেল, যে মুরব্বী কাকা অলরেডি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আহ চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন কাকা। কাকা পাট কত করে বিক্রি করলেন? সাতশো সাঁত্রিশশো। কেমন নিয়ে আসছিলেন? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাঁত্রিশশো টাকায় পাট বিক্রি করছে। একটু রঙে দুর্বল একটু দেখতে পাচ্ছেন, আহ উপরে আটত্রিশশো বাজারে চলতেছে। রং চং দেখতে পাচ্ছেন পাটের একচল্লিশ কেজি মন। কাকা আপনারটা কত বিক্রি করছেন পাট? ছয়শো। আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা হয় পাট বিক্রি করছে, যে দুর্বল একটু পাট এইটা দেখতে পাচ্ছেন একটু রঙের সঙ্গে দুর্বল হইলে আজকে একটু পঁয়ত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো পর্যন্ত চলতেছে। আর ফার্স্ট ক্লাস পাট আপনার আটত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ চলতেছে আজকের বাজার। প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখতে পাইলাম এইমাত্র একটা পাট বিক্রি হয়ে গেল, রঙের সঙ্গে একটু দুর্বল। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। কাকা আপনি পাট বিক্রি করলেন কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, তেত্রিশশো পঞ্চাশ,
তেত্রিশশো পঞ্চাশ। কমন নিয়ে আসছিলেন?
চোদ্দ ধারা দুইশো।
আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চোদ্দ ধরা দুইশোর পাট নিয়ে আসছিল। রঙের সঙ্গে দুর্বল, এই দেখতে পাচ্ছেন কালো কোয়ালিটি কালার, যার কারণে কম রেটে বিক্রি করছে একচল্লিশ কেজি মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক কাকা পাট নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা পাটের দাম বলছেন।
সারা বাংলাদেশ যে দাম দিছে।
কত বলছে, কত দাম কত বলছে? সাড়ে সাতশো। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাতশো পঞ্চাশ টাকা, সাঁত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি।
যা যা দিয়ে দাও, দিয়ে দাও।
কাকা পাটের দাম কত বলছে আপনার? দা
আটত্রিশশো টাকা লিখছে না,
নিচ্ছে না না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আটত্রিশশো বলছে, তো এখন নিচ্ছে না। এই যে পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি। সুপ্রিয় দর্শক এইমাত্র দেখলাম বড় ভাই পাট বিক্রি করে ফেলছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন।
ভাই কত করে বিক্রি করলেন পাট?
আট বিক্রি করতে হলো ছত্রিশশো।
ছত্রিশশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকায় পাট বিক্রি করছে। একটু যে ফ্রেশে কোয়ালিটির হয়ে গেছে, মানে বেশি জাগে আসার কারণে দেখতে পাচ্ছেন একটু পাটটা নষ্ট কোয়ালিটি হয়ে গেছে, যার কারণে ছত্রিশশো টাকায় বিক্রি করলো এই মাত্র। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই বেশ কিছু কয়েক মন পাট নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। ভাই কত দাম বলতেছে পাটের?
ভাই দাম বলতেছে হলো গাছ ছত্রিশশো সাঁত্রিশশো।
সাঁত্রিশশো পর্যন্ত না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাঁত্রিশশো টাকা পর্যন্ত দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কোয়ালিটি, একচল্লিশ কেজি যেমন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ চল্লিশ।